ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে।
শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্ল কুসুমিত দ্রুমধুর গোপিনী সুবাসিনী সুমধুর বাসিনী। আমাদের বিভিন্ন মোর্চার সম্মেলনের মাধ্যমে প্রত্যেক দিন আমাদের সম্মেলন হচ্ছে। আমরা এই পর্যন্ত আজকে পর্যন্ত বারো ভোটার সহ আমাদের প্রায় একশো ছাব্বিশ পরিবার, আমাদের প্রায় চারশোর উপরে ভোটার আমাদের যোগদান হয়েছে। আজকে বারো পাঁচ পরিবারের বারো জন ভোটার আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। ওনারা সবাই দীর্ঘদিন কেউ এলসি মেম্বার, কেউ ডিসি মেম্বার, কেউ মহিলা মহিলা সমিতির মেম্বার, আমার দীর্ঘদিন ওনারা সিপিএমের হয়ে কাজ করেছেন এই এলাকাতে। আজকে ওনারা উন্নয়ন দেখে এবং সিপিএম কংগ্রেসের জোট দেখে আমরা আমাদের দলে যোগদান করেছেন। বিরক্ত হয়ে ওই সমস্ত পার্টি থেকে পার্টিকে সরিয়ে আমাদের দলে যোগদান করেছেন এবং রাজ্যে যে শান্তি চলছে সে শান্তিকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের দলে যোগদান করেছেন। আমি ওনাদেরকে সুস্বাগতম জানাই এবং ভারতীয় জনতা পার্টিতে আমরা ওনাদেরকে স্বাগত জানাই। নমস্কার।
তেইশে নির্বাচনকে কেন্দ্র করে প্রচার মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিয়ে আবাস করে স্বৈরাচারী সিপিএম কে ভোট দেওয়া যায় না। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত।